আব্বাজান, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যুবকের যৌবন যে নষ্ট হচ্ছে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আর একটা কথা বলতে চাই, রাস্তাঘাটে চলতেছ, মেয়ে পছন্দ হয়ে গিয়েছে, বিয়ের জন্য সোজা গিয়ে বিয়ের প্রস্তাব দিবে, কোনো ভয়ের কারণ নাই। এখন বলবেন, হুজুর আপনি কি এই মাহফিলে শুধু বিয়ের ওয়াজ করতে আসছেন? No, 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 no. The time is coming, আমি তাফসীর করব। Let me give one example. একটা উদাহরণ দিচ্ছি। রাস্তায় মেয়ে দেখেছো, হারাম প্রেমের জন্য নয়, হালাল বিয়ের জন্য প্রস্তাব দিবা। অপশন দুইটা, হয় মেয়েটা অ্যাকসেপ্ট করবে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো মাশাআল্লাহ শাদী মুবারক, আর যদি অ্যাকসেপ্ট না করে কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, সে তোমাকে ঠেকা দিয়ে একটা বিয়ে করবে। তুমি বেটা মরদ মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করবে একটা, তুই চারটা বিয়ে করবে। পুরুষ মানুষের ঠেকা খাওয়ার কোনো ভয় নাই। মেয়েদের জন্য একটা বিয়ে যায়, পুরুষ মানুষের চারটা বিয়ে যায়। ঠেকা খাইলে মেয়েরা খাবে, আমাদের কোনো ভয় নাই। যায় অনেক যুবক ফোন দিয়ে বলে, হুজুর আমি আত্মহত্যা করবো, অমুককে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, স্বামীর ঘরে সংসার করছে, একটা বাচ্চা হয়ে গিয়েছে। আরে বেটা, ও একটা বিয়ে করে একটা বাচ্চা পয়দা করছে, তুই চারটা বিয়ে করবা, চারটা করে চারটা বাচ্চা পয়দা করবা, ঠিক না? আমি বলছি না চারটা বিয়ে করতে হবে, আমার কথা একটাই, চরিত্রহীন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না। আমাকে আমার বাবার মুখ উজ্জ্বল করতে হবে, আমাকে আমার মায়ের মুখ উজ্জ্বল করতে হবে। আমার বউ তো সে হবে না যে টিকটক করে বেড়ায়, আমার বউ তো সে হবে যে উলঙ্গ হয়ে রাস্তায় নেচে বেড়ায়, আমার বউ হবে সেই বউ যে ফাতেমার চরিত্রে চরিত্রবান হবে, ঠিক না? তিন নম্বর মেসেজটা দিয়ে আমি আমার তাফসীর পেশ করতে চাই। বলেন তো সবাই, আজকে কয় তারিখ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা খেয়াল করেছেন কিনা এটা আমি জানি না, তবে পাঁচই আগস্টের পূর্বে আমি নিজের চোখে দেখেছি, এখানে আমার মুরব্বীরা হয়তো বা এই বিষয়ে আমার সঙ্গে একমত পোষণ করবেন, তাফসীর মাহফিল করতে গেলে পুলিশের পারমিশন নেওয়া লাগতো। আচ্ছা, আমি কি ভুল বললাম না ঠিক বললাম? ডিসির দরবারে যাও, মেয়রের দরবারে যাও, আবার লিস্ট দেওয়া হতো অমুক অমুক কথা বলা যাবে না। আজকে এই দেখেন, যুবক ভাইরা, মুরব্বীরা, মিডিয়ার ভাইরা, এই কথাটা আপনারা, অনেক মিডিয়ার ভাইরা আসছে তাই না আজকে? অনেকে আসছে, সবাইকে বলবো আপনারা এই বগুড়া মাটির এই কথাটা কাট দিয়ে কাট দিয়ে পুরো বাংলাদেশ দেখাবেন। আমি Abrarul Haque Asif আজ একে সেপ্টেম্বর বগুড়া শিবগঞ্জে ইউনাইটেড কলেজ ডিগ্রি কলেজের মাঠে ওয়াজ করছি। আমার ওয়াজে, আমার তাফসীরে কারো যদি দ্বিমত থাকে, কারো যদি বাধা দেওয়ার শক্তি থাকে, আসেন আমার মাইকটা আপনাকে ছেড়ে দিলাম, আপনি কেড়ে দেখান। আপনি যদি কাটতে আসেন, খোদার কসম করে বলছি, আপনার প্রত্যেক গোষ্ঠীর ধ্বংস হয়ে যাবে বলে। আমি বাংলার মানুষের জন্য একটা মেসেজ দিয়ে আমার তাফসীরে ফিরতে চাই। এবার যে বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করার সুযোগ এসেছে, আগামী বারো বছরে আসবে কিনা সন্দেহ রয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আগামী বাংলাদেশে আমরা কোন নারীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সবাই। দুই নাম্বার দাবির কথা বলে শেষ করতে চাই, আগামী বাংলাদেশ এমন এক প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে হবে, যেই প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলার পক্ষে যেমন কথা বলবে, সেই প্রধানমন্ত্রীর যোগ্যতা এতটা হাই হবে, সেই প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে বলে আমার। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের জুমার খতিব যদি হয় দেশের প্রেসিডেন্ট, সেই দেশে কি আর সুদ থাকবে? এত আস্তে কথা, সুদ থাকবে, ঘুষ থাকবে? আমরা বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, চরমোনাই বুঝি না, হেফাজত বুঝি না। আমরা চাই ঐক্যতা। যারা ইসলামের পক্ষে আমাদের জীবন দিয়ে রক্ত দিয়ে তাদের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করবো। ঠিক কিনা? সর্বশেষ একটা কথা বলতে চাই, আল্লামা সাইদি হুজুর নাম শুনছেন? একটা ছোট্ট দোয়া করে দিই, আপনারা শুধু আমিন বলবেন, তাতে আমি খুশি হব। আল্লাহ আমাদের সকলের প্রিয় হুজুর আল্লামা সাইদি হুজুরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমিন তাতে ভালোবাসা খুব বেশি একটা প্রকাশ পায়। আরেকবার বলবেন আমিন, আরেকবার বলবেন আমিন। উনি বলে গিয়েছিলেন, এই দেশ যদি আপনারা শান্তিপূর্ণ করতে চান, শান্তিপূর্ণ করতে চাইলে একটা কিতাব দিয়ে পার্লামেন্ট চলবে। কিতাবটার নাম, আচ্ছা ভাইজান, এই যে তোমার নাম কি বাবু? দাঁড়াও তো, একটু ধমক দিব না, তুমি দাঁড়াও, কোনো ধমক নেই। তোমার নাম কি? মুসা। মাশাআল্লাহ, তুমি দাঁড়িয়ে থাকো, ওকে দেখা যায়? কথা না বললে বুঝবো কেমন করে দেখা যায় ওকে?
ওকে যদি আমি এখন ডাক দিয়ে একটা দাও দিয়ে কোপ দিয়ে ডান পা কেটে দিই, আপনারা আমাকে ছাড় দিবেন? ছাড় দিবেন না। আপনারা কি করবেন? আপনারা আমাকে জেলে ভরে দিবেন, আমার নামে মামলা হবে। ছোট্ট একটা কথা বলে শেষ করব। মামলা হওয়ার পরে আমাকে আদালতে ডাকা হলো। আসিফ হুজুর, কি ব্যাপার, বস তো ভালোই করেন, কিন্তু আপনি কেমনে ঠ্যাংটা কাটলেন রে ভাই? তাই বললাম আমার রাগ উঠে গেছিল, ঠ্যাং কেটে ফেলেছি। তো বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট কিংবা আইনের যে নিয়ম আছে, সেই নিয়মে আমার শাস্তি হলো দশ লক্ষ টাকা আর এক বছরের জেল। বগুড়া ভাইদের বুদ্ধি চেক করতে চাই, বুদ্ধি আসলে আপনাদের কত বেশি, দেখা যাক আপনারা উত্তর করতে পারেন কিনা। আচ্ছা, আলু যে পাঁচ কেজি নিয়েছেন, আলু যে পাঁচ কেজি আছে, মরিচ যে পাঁচ কেজি আছে, এটা বোঝার জন্য কি লাগে? হ্যাঁ, রাইট আনসার, কি পাল্লা? এখন আমার বিচারটা সঠিক মাপের হলো কিনা এটা বোঝার জন্য একটা কাজ করেন, দাঁড়িপাল্লা নিয়ে আসেন, ওর ডান পা যে কাটছি দাঁড়িপাল্লার ডান দিকে দেন, দশ লাখ টাকা জরিমানা, এক বছরের জেল বাম পাল্লায় দেন। টান মারেন তো উত্তর জোরে করবেন, একদিকে দশ লাখ টাকা এক বছরের জেল, আর একদিকে ওর পা টাকা। যতই আপনি এই কাটা পা আর দশ লাখ টাকা দিয়ে টান মারেন সমান সমান হবে? আচ্ছা, বিশ লাখ টাকা দেন, সমান সমান হবে? কোরআন কি বলছে দেখেন, কোরআন বলছে চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, পায়ের বদলে পা, জানের বদলে জান। ঠিক না বলেন? এবার ওর ডান পা আমি কেটে দিয়েছি, আপনি আইন করে আমার ডান পা কেটে দেন, দাঁড়িপাল্লার ডান দিকে ওর ডান পা দেন, দাঁড়িপাল্লার বাম দিকে আমার ডান পা দেন, এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গিয়েছে। ওয়ামান হাকামা বিহি আদালা। আর আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতে চাইলে পাশ্চাত্যের আইন দিয়ে চলবে না, আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতে হবে, আল্লাহর কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই বাংলাদেশ করার তৌফিক দান করুন, সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলুন তো, বউ আছে, বউ আছে। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, হাত নামা। এবার হতভাগা যারা, যাদের বউ কেউ কেউ নাই, তারা হাত তোলে সবাই। ইন্না ইলা সাফওয়া, দেখেন, তোমাদের বউ নাই, আহারে, আহারে, যার বউ নাই তার জীবনে কিছু নাই যুবক ভাইরা, ঠিক না বলো? আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, বলে সবাই আমিন। তিনটা তাকবীর দিয়ে আয়াতে ফিরে যেতে চাই। প্রথম তাকবীর দিবেন বিবাহিত It's time for the married people. বিবাহিত ভাইরা কাশি বানান দেখি। এই কাশিতে জোর নাই রে ভাই, মিডিয়া রেকর্ড হচ্ছে, কোটি কোটি মানুষ দেখবে। বিবাহিত ভাই আরেকবার কাশি দেন, দেখা যাক বিবাহিত ভাইদের গায়ের জোর কত বেশি বগুড়ার শিবগঞ্জের মাটিতে। জাস্ট বিবাহিত ভাইরা allowed, single people they are not allowed. শুধু বিবাহিত তাকবীর দিবেন আমার সাথে। লিল্লাহি তাকবীর। এই সাউন্ড ভালো আছে আজকে, মনে হয় সিঙ্গেলরা হেরে যাবে। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাছে নাম্বার আপনারাই দিবেন, দেখা যাক কারা জিতে। সিঙ্গেল ভাইরা, বিবাহিত ভাইরা চুপচাপ। It's time for the single people, single ভাইরা নারে পড়বে। বিবাহিত ভাইরা একটুর জন্য আপনারা হেরে গিয়েছেন। আজকে বিজয়ের মালা সিঙ্গেলদের গলায় পরিয়ে দেওয়া হবে। এবার কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে তাকবীর হবে, তাফসীর শুরু হবে। সবাই একটা কাশি দেন, এমন কাশি দিবেন মা সহ আমি সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কাশি দেওয়া হোক। বগুড়ার সন্তান যে বীর পুরুষের সন্তান, তার প্রমাণ দেওয়ার টাইম এসেছে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম যেখানে, বগুড়াবাসী যেখানে। ছোট একটা গিফট নিয়ে আসছি, আপনারা নেবেন? আমি আমার নিজের একটা আতর নিয়ে আসছি। আমার সিজনের প্রথম মাহফিল আজ দিয়ে বগুড়া দিয়ে শুরু হয়েছে। এই এই আতরটা আমি যে কাউকে গিফট করতে পারি, শর্ত একটা আমি সামনে রাখলাম আপনাদেরকে আকর্ষণ করার জন্য। তিনটা আয়াত তেলাওয়াত করেছি, তিনটা আয়াতের ভিত্তিতে আজকে তাফসীরকে আমি as much as I can, যতটুকু আমি পারি, I will try my best level to represent all this ayah from Quran. আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। প্রথম আয়াত আমি তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা দুইশো ছিয়াশি। আমার audience they have to be active, উত্তর করতে হবে। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো, এই আয়াত একটু জোরে বলবেন, দুইশো ছিয়াশি, বলো সবাই দুইশো। Let's repeat again, আবার দুইশো। আরেকটা আয়াত তেলাওয়াত করেছি সূরাতুত তাওবা, বলেন সবাই সূরাটার নাম কি? পারা নাম্বার দশ, বলেন সবাই পারা নাম্বার আয়াত নং একান্ন তথা একান্ন, আয়াত নাম্বার কত? তিন নাম্বার আয়াত হচ্ছে সূরাতুজ জুমার, পারা নাম্বার চব্বিশ, বলেন সবাই পারা নাম্বার পারা, আয়াত নাম্বার তিপ্পান্ন।